বন্ধুরা, তারিখ ছিল 14 আগস্ট 1947, আজ থেকে প্রায় 79 বছর আগে। চারিদিকে উৎসবের আমেজ, ব্যস্ততার হাওয়া, কারো মুখে আনন্দের ঝিলিক, কারো মনে ভবিষ্যতের ভয়। একদিকে স্বাধীনতার উত্তেজনা, অন্যদিকে অবিভক্ত ভারতকে দুই ভাগে ভাগ করার প্রস্তুতি। রাত তখন প্রায় 9টা, আকাশে বজ্রপাত, দিল্লির রাস্তায় প্রবল বৃষ্টি। বিভিন্ন দিক থেকে মানুষ ছুটে আসছে রাইসিনা হিলসের দিকে। মুহূর্তের মধ্যেই জমে গেল লাখো মানুষের ভিড়। রাত তখন প্রায় 10টা নাগাদ পৌঁছালেন Jawaharlal Nehru, সর্দার বল্লভভাই প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ আর ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেন। সবাই প্রবেশ করলেন হাউসে। স্বাধীনতার সেই ঐতিহাসিক মুহূর্ত তখন একবারে দরজায় কড়া নাড়ছে। ঠিক তখনই Jawaharlal Nehru তার ভাষণ শুরু করলেন।
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
মানে মধ্যরাতের ঘণ্টাধ্বনির সাথে সাথে যখন সারা বিশ্ব ঘুমিয়ে থাকবে, ভারত জেগে উঠবে জীবন আর স্বাধীনতার জন্য। কিছুক্ষণ পর এসেই গেল সেই মুহূর্ত যখন ভারত প্রথমবারের মতো স্বাধীনতার শ্বাস নিল। রাত ঠিক 12টা, শাঁখের আওয়াজ আর আনন্দের চিৎকারে শুরু হলো আমাদের স্বাধীনতার পথ চলা। ময়দানে দাঁড়ানো মানুষ তখন একসাথে স্লোগান দিচ্ছে, Mahatma Gandhi কি জয়। বাড়িতে বসে যারা রেডিওতে নেহরুর ভাষণ আর সেই ঐতিহাসিক মুহূর্ত শুনছিলেন, তাদের আনন্দেরও কোনো সীমা ছিল না। কারণ সেদিন ভারত ছিল একেবারেই মুক্ত পাখির মতো, যার জন্য আমরা বহু বছর ধরে রক্তে ঘামে লড়াই করেছি। 14 আগস্টের রাতভর বৃষ্টির পর সকালে আকাশ ছিল একবারে পরিষ্কার। সকাল 8:30টায় পণ্ডিত নেহরু এবং তার মন্ত্রিসভা শপথ নিলেন। তারপর নামিয়ে আনা হলো ব্রিটিশদের পতাকা আর উড়িয়ে দেওয়া হলো স্বাধীন ভারতের তেরেঙ্গা। শেষ মুহূর্তে সবার বুক গর্বে ভরে উঠল। আমরা অবশেষে দেখতে পেলাম সেই পতাকা, যেটার জন্য প্রজন্মের পর প্রজন্ম স্বপ্ন দেখেছে। যখন রাজধানী দিল্লিতে স্বাধীনতার আনন্দে উৎসব চলছিল, তখন Mahatma Gandhi ছিলেন দিল্লি থেকে 1000 কিলোমিটার দূরে, আমাদের এই বাংলাদেশের নোয়াখালী জেলার নবাবগঞ্জে, যেখানে তিনি দাঙ্গা থামাতে আর মানুষের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে চেষ্টা করছিলেন। জানা যায়, সারা দেশ যেখানে রেডিওতে পণ্ডিত নেহরুর সেই ঐতিহাসিক ভাষণ শুনছিল, গান্ধীজি নিজেই তা শুনতে পাননি। 14 আগস্ট 1947-এর সেই রাতটা ছিল অন্যরকম। মানুষ ঘুমাতে গিয়েছিলেন এক পরধীন দেশে, কিন্তু সকালে জেগে উঠলেন স্বাধীনতার সকালে। তবে বন্ধুরা, যত আনন্দ এসেছিল স্বাধীনতার সাথে, তার সমান কষ্টও এসেছিল দেশভাগের যন্ত্রণায়। ভারত হারিয়েছিল প্রায় 3,46,737 বর্গ কিলোমিটার জমি, যা পাকিস্তানের অংশ হয়ে যায়। কোটি কোটি মানুষ হঠাৎ করেই আলাদা হয়ে গেলেন, যারা কিছুদিন আগেও ভাইয়ের মতো একসাথে ছিলেন।
তারা এখন একে অপরের প্রাণের শত্রু হয়ে উঠলেন। কারণ 14ই আগস্ট রাত 12টায় ভারত ও পাকিস্তানের বিভাজন সম্পূর্ণ হয়েছিল। অবিভক্ত ভারত ভেঙে তৈরি হয় দুটি দেশ, একটি পাকিস্তান আর একটি হিন্দুস্তান। দেশভাগের পর শুরু হলো ভয়াবহ দাঙ্গা। যারা পাকিস্তানে নিজেদের নিরাপদ ভাবছিলেন তারা সেখানে চলে গেলেন, আর যারা ভারতের নিরাপদ মনে করছিলেন তারা এখানে চলে এলেন। মানুষ বাধ্য হয়েছিল এই দেশান্তর করতে। এই দাঙ্গায় হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছিলেন। বলা হয় তখন এটি ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় গণবিস্থাপন। আর এই পুরো ঘটনাটা ছিল ব্রিটিশ শাসকদের সাজানো খেলা। অনেক আগে থেকেই তারা চালু করেছিল ডিভাইড অ্যান্ড রুল বা ভাগ করে শাসন নীতি। তারা হিন্দু ও মুসলমানদের মধ্যে ফাটল ধরিয়ে দিল। নইলে স্বাধীনতার আগে পর্যন্ত আমরা সবাই একসাথে ভাইয়ের মতোই থাকতাম। কিন্তু ইংরেজরা আমাদের মনে করিয়ে দিল আমরা নাকি আলাদা জাতি আর ধর্মের ভিত্তিতে। আর সেই ভুল ধারণার কারণেই আমরা নিজেরাই একে অপরের বিরুদ্ধে লড়াই শুরু করলাম। আর বন্ধুরা, হিন্দুস্তান ও পাকিস্তানের বিভাজনের পেছনে বড় একটি কারণ ছিল মোহাম্মদ আলী জিন্না। তিনি চেয়েছিলেন দেশের প্রথম প্রধানমন্ত্রী হতে, কিন্তু Mahatma Gandhi আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহরুই হবেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। এই কারণে জিন্না আলাদা দেশের দাবি করলেন। সেখান থেকেই শুরু হলো বিপদের আগুন, যা শেষ পর্যন্ত গিয়ে মিশল 15ই আগস্ট 1947-এর দেশভাগ। বন্ধুরা, একটা কথা জেনে রাখুন, ভারতকে স্বাধীন করার পরিকল্পনা অনেক আগে থেকেই শুরু হয়েছিল। এই কারণে লর্ড মাউন্টব্যাটেনকে ভারতের শেষ ভাইসরয় করা হয়, যাতে তারপরেই ভারতকে স্বাধীন দেশ ঘোষণা করা যায়। কিন্তু সেই সময়ে হিন্দু আর মুসলিম ভাইয়েরা নিজেদের মধ্যে লড়াইয়ে নেমে পড়েছিলেন। আর ঠিক এটাই ছিল ব্রিটিশদের ইচ্ছে, কারণ এই লড়াইয়ের আগুন তারাই জ্বালিয়ে দিয়েছিল। সেই সময়ের ক্ষতের দাগ আজও আমাদের বুকে রয়ে গেছে। কিন্তু বন্ধুরা, এর থেকেও দুঃখের বিষয় হলো, ব্রিটিশরা আমাদের সঙ্গে যত অন্যায় করেছে সেগুলো মনে করলে আজও চোখে জল এসে যায়। তবুও আমরা তাদের বিদায় দিয়েছিলাম যেন বিয়ের বরযাত্রীদের মতো। প্রথম দফায় 17ই আগস্ট 1947-এ 1500 জন ব্রিটিশ সেনা নিজেদের দেশে ফিরে গেল। তারপর শেষ দলটি দেশ ছাড়ল ঠিক এক বছর পরে 27শে আগস্ট 1948-এ। আর যখন এই শেষ ব্রিটিশ সৈন্যদল দেশ ছাড়ছিল, তাদের ব্যান্ড বাজনার সাথে বিদায় জানানো হয়েছিল। সেই দিনই আমাদের দেশের মানচিত্র থেকে সব ব্রিটিশ শাসকের নাম মুছে ফেলা হয়েছিল। বন্ধুরা, এটাই ছিল আমাদের স্বাধীনতার সম্পূর্ণ কাহিনী। কিন্তু এবার আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, যে ভারতের স্বপ্ন দেখে অসংখ্য মানুষ নিজের জীবন উৎসর্গ করেছিলেন, যারা শেষ নিঃশ্বাস পর্যন্ত দেশের সেবায় লড়াই করে গেছেন, আমরা কি সত্যিই সেই স্বপ্নের ভারত গড়তে পেরেছি? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।